আলামিন বারইয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই অভিভাবক ও সুধী সমাবেশে আয় আল্লাহ উলামায়ে কেরামদেরকে সাথে নিয়ে, আয় আল্লাহ উপস্থিত মেহমানদেরকে সাথে নিয়ে, অভিভাবক অভিভাবিকা বৃন্দদেরকে সাথে নিয়ে, অত্র প্রতিষ্ঠানের ছোট্ট ছোট্ট মাসুম বেগুনা বাচ্চা তালেবুল আলেমদেরকে সাথে নিয়ে আয় আল্লাহ কোরআন হাদিসের কথাগুলি দীর্ঘ সময় আলোচনা হয়েছে। আয় আল্লাহ সব আমলগুলি একসাথ করে আল্লাহ আপনার শাহী দরবারে হাত তুলেছি, মেহেরবানি করে আল্লাহ আমাদের আজকের আয়োজনকে কবুল আর মঞ্জুর করে নেন।
আমিন।
সওয়াবগুলি আমাদের প্রাণের নবী প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে সোনার মদিনায় পৌঁছিয়ে দিন।
সাল্লাল্লাহু আলাইহি আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, জেঠা জেঠি, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, যত ইমানদার নারী আর পুরুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আল্লাহ সকলের রূহ মুবারকের হাদিয়াগুলি পৌঁছিয়ে দিন।
আমিন।
আল্লাহ খাস করে প্রতিষ্ঠানের যিনি ক্যাশিয়ার ছিলেন স্বপ্নদ্রষ্টা আল্লাহ মরহুম আহসানুল্লাহ সাহেব, আল্লাহ ওনার রূহ মুবারকের হাদিয়াগুলি পৌঁছিয়ে দিন।
আমিন।
রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
আমিন।
আয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুরব্বিদের তামাম জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দিন। আয় আল্লাহ আমাদের সকলের জীবন জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা অসুস্থ আছি আল্লাহ আমাদেরকে শেফায়ে কামেলা আজিলা দান করুন। আয় আল্লাহ রাব্বুল আলামিন সকালবেলা থেকে এই পর্যন্ত আমাদের মা বোনেরা, আল্লাহ অভিভাবকেরা ওনারা অনেক কষ্ট করে দীর্ঘ সময় ধৈর্য ধরে আল্লাহ এই সমাবেশকে, এই অনুষ্ঠানকে আজকে যারা সফল করলো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মা বোনদেরকে কবুল করে নেন, আল্লাহ অভিভাবকদেরকে কবুল করে নেন, আজকের এই মজলিসে আসা মেহমানদেরকে কবুল আর মঞ্জুর করে নেন।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই আশাকে উসিলা করে কিয়ামতের মুসিবতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের জন্য আজকের এই মজলিসটাকে নাজাতের উসিলা করে দিয়েন।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিষ্ঠানে যারা ছেলে দিয়ে মেয়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যারা স্বপ্ন দেখে নিজেদের সন্তানকে যারা আলেম বানাতে চায়, আলেমা বানাতে চায়, আল্লাহ মা বাবার আশাকে আল্লাহ আপনি কবুল করে নেন।
আমিন।
আল্লাহ আমাদের সন্তানদেরকে নেক সন্তান বানিয়ে দেন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আমাদের সন্তানদেরকে এমন চরিত্রবান বানিয়ে দেন, আল্লাহ আমাদের সন্তানদেরকে এমন আখলাক বানিয়ে দেন। আল্লাহ আমাদের সন্তানদেরকে এমন গুণে গুণান্বিত করে দেন যেন তাদেরকে দেখলে পরে আমাদের চক্ষু গুলি ঠান্ডা হয়ে যায়। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আর আমার সন্তানদেরকে আল্লাহ আপনি তাদেরকে মুত্তাকিদের ইমাম বানিয়ে দিন। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিষ্ঠানের জন্য যারা জায়গা দিয়ে, টাকা দিয়ে, অর্থ দিয়ে, আল্লাহ শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে বিভিন্ন ভাবে যারা সহযোগিতা করেছে করতেছে, আল্লাহ সকলের দানগুলি কবুল করে নেন।
আমিন
আল্লাহ কিয়ামতের দিন মুসিবতের সময় এই দানকে উসিলা করে আল্লাহ আমাদের সকলের নাজাতের উসিলা করে দিয়েন। আজকে আজকের আজকের অনুষ্ঠানের সভাপতি সাহেব আল্লাহ বয়োবৃদ্ধ মানুষ, তিনি অসুস্থ বুঝা গেল, আল্লাহ ওনার হায়াতকে দারাজ করে দিন।
আমিন
আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে সুস্থতার নিয়ামত দান করেন, আরো যেন বেশি বেশি করে দ্বীন কাজে খেদমত করতে পারে আল্লাহ তৌফিক দান করেন।
আমিন আমিন
আল্লাহ এখানে যত ভাইয়েরা উপস্থিত হয়েছেন ভাইদের কামাই রুজির ভিতরে বরকত দিয়া দেন। আল্লাহ আমাদের সবাইকে হালাল রুজির ব্যবস্থা করে দিন।
আমিন
আল্লাহ আমাদের সবাইকে হারাম থেকে হেফাজত করেন।
আমিন
আল্লাহ দ্বীনি মারকাজটাকে আল্লাহ আপনি কবুল করে নেন।
আমিন
আল্লাহ প্রতিষ্ঠানটাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নেন।
আমিন
আল্লাহ শিক্ষক শিক্ষিকা ভাইদের বোনদেরকে আল্লাহ কবুল করে নেন। আল্লাহ ওনারা যেন ওনাদের সেরাটা দিয়ে ছাত্র ছাত্রীদেরকে আল্লাহ সেরা মানুষ বানাতে পারে সেই তৌফিক দান করে দিন।
আমিন।
বিজুদি সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদা সাখরাতিল মাউত শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আপনারা সবাই।